শুধু বাংলা নয়, গোটা ভারতেরই আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে প্রচুর মন্দির, আর সেই সমস্ত মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। সেই সমস্ত মন্দিরের মাহাত্ম্য অনেক। ভক্তদের বিশ্বাস জড়িয়ে রয়েছে সেই সমস্ত মন্দিরের সঙ্গে। কোনো মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে পৌরাণিক কাহিনী, তো কোনোটার সঙ্গে আবার জড়িয়েছে অলৌকিক গল্পগাথা। এবার Aaj Tak Bangla র পর্দায় আপনাদের শোনাবো তেমনই এক প্রাচীন মন্দিরের কথা। এখানে Karnataka এর শ্রীরঙ্গপত্তনের কাছে অবস্থিত খনাম্বিকা মন্দিরের বিষয়ে আলোচনা করা হচ্ছে। ভক্তদের বিশ্বাস এই মন্দিরের দেবীর আশীর্বাদ পাওয়া যায় ক্ষণিকের মধ্যে বা মুহূর্তের মধ্যে। অন্যান্য মন্দিরের মতো এখানে প্রার্থনা করা হয় না। সাধারণত পবিত্র শ্রীচক্রের উপর লেবুর সাহায্যে একটি সহজ অনুষ্ঠান করা হয়, যা তাৎক্ষণিক ফলাফল প্রদান করতে পারে। খনাম্বিকা মন্দিরটি Karnataka এর ম্যান্ডিয়া জেলার শ্রীরঙ্গপত্তনে অবস্থিত। এই প্রাচীন মন্দিরটিকে বিখ্যাত নিমিষম্ভ মন্দিরের চেয়েও বেশি শক্তিশালী বলে মনে করা হয়। খনাম্বিকা নামে মন্দিরে পূজিতা দেবী ললিতা মহাত্রিপুরা সুন্দরী, যাকে পার্বতী নামেও অভিহিত করা হয়, পার্বতীর অবতার তিনি। দেবী খনাম্বিকার কয়েক সেকেন্ডে ইচ্ছা পূরণ করার ক্ষমতার জন্য অত্যন্ত ভক্তি সহকারে পুজো করা হয়। ভক্তদের উদ্যোগে মন্দিরটি সংস্কারের ফলে বর্তমানে দূর দূরান্ত থেকে সেখানে ভিড় জমে যায়। প্রায় বারোশো বছর আগে নির্মিত এই মন্দিরটি অত্যন্ত আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মনে করা হয় যেন জনপ্রিয় যে জনপ্রিয় আদি শঙ্করাচার্য পবিত্র শ্রীযন্ত্রের সঙ্গে স্বয়ং মূর্তিটি স্থাপন করেছিলেন, যাকে বীজাক্ষর গর্ভিত শ্রীচক্রও বলা হয়। যারা শ্রীযন্ত্রের সঙ্গে অপরিচিত তাদের জন্য এটি একটি জ্যামিতিক চিত্র যা খনাম্বিকা মূর্তির সামনে স্থাপন করা হয়েছে। এটি নটি পরস্পর সংযুক্ত ত্রিভুজের প্রতিনিধিত্ব করে, যেখানে চারটি ভগবান শিবের এবং পাঁচটি ত্রিভুজ দেবী পার্বতী বা শক্তির প্রতীক। যন্ত্রটিকে মহাজাগতিক শক্তি এবং মহাবিশ্বে প্রতীকী প্রতিনিধিত্ব হিসেবেও ধরা হয়। এই মন্দিরকে যা আরও রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলে তা হলো, ভক্তরা এখানে শ্রীচক্রের উপর একটি লেবু নিবেদন করেন। তারা গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণও করেন। মনে করা হয় যে জ্যামিতিক চিত্রের শক্তি প্রার্থনার পরিপূর্ণতা প্রদান করে। মন্দিরে জ্যোতির্মহেশ্বর নামের আকর্ষণীয় শিকড় রয়েছে বলে বিশ্বাস করা হয়। প্রাচীনকালে এখানে একসঙ্গে দেড় লক্ষ তেলের প্রদীপ জ্বালানো হতো বলেও মনে করা হয়। রাজা জয় চামরাজেন্দ্র ওয়াদিয়ারের রাজত্বকাল পর্যন্ত এই ঐতিহ্য অব্যাহত ছিল। জ্যোতিষবিদদের কেউ কেউ মনে করেন কৃষ্ণপক্ষে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্ম তালিকায় চন্দ্রের অবস্থান দুর্বল থাকে। এই ধরনের ব্যক্তিরাই মন্দিরে যান এবং জীবনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য প্রদীপ প্রজ্বলন করেন বা প্রদীপ জ্বালান। এখানেই শেষ নয়, এই মন্দিরে অষ্টমঙ্গলা প্রশ্নমও অনুষ্ঠিত হয়। এই বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় অনুষ্ঠানটিতে আটটি উপাদান জড়িত। অষ্ট মানে আট, অষ্ট মানে এই পুজো করতে ব্যবহৃত হয় আটটি পবিত্র উপাদান। সেগুলি হলো ঘিয়ের প্রদীপ, একটি আয়না, সোনা, দুধ, দই, ফল, একটি বই এবং সাদা কাপড়। তবে অনেকেই মনে করেন এই মন্দিরের কথা যতটা ছড়িয়ে পড়া উচিত ছিল ততটা হয়তো হয়নি, তাই এখনো অনেকেই সেই মন্দিরে যায়নি। তবে ক্ষণাম্বিকা মন্দিরটি আগামী দিনে সকলের কাছের কাছেই একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে এবং ভক্তদের তো তেমনটাই বিশ্বাস। একবার পুরো ছবিটা আপনাদের দেখাই, যে ছবিগুলো আমরা ব্যবহার করেছি এই মন্দিরের। এই মন্দিরটি খুব একটা সাধারণ কিন্তু নয়, ভক্তদের বিশ্বাস জড়িত রয়েছে এই মন্দিরের সঙ্গে। ক্ষণাম্বিকা মন্দিরের বিষয়ে আলোচনা করছি আমরা। ভক্তদের বিশ্বাস এই মন্দিরের দেবীর আশীর্বাদ পাওয়া যায় ক্ষণিকের মধ্যে, সেই কারণেই দেবী ক্ষণাম্বিকা। অন্যান্য মন্দিরের মতো এখানে প্রার্থনা করতে হয় না সেভাবে। সাধারণত পবিত্র শ্রীচক্রের উপর লেবুর সাহায্যে একটি সহজ অনুষ্ঠান করা হয়, যা তাৎক্ষণিক ফলাফল প্রদান করতে পারে। ক্ষণাম্বিকা মন্দিরটি Karnataka এর ম্যান্ডা জেলার শ্রীরঙ্গপত্তনে অবস্থিত। এই প্রাচীন মন্দিরটিকে বিখ্যাত নিমিষম্ভ মন্দিরের চেয়েও বেশি শক্তিশালী বলে মনে করা হয়। ক্ষণাম্বিকা নামে মন্দিরে পূজিতা দেবী ললিতা মহাত্রিপুরা সুন্দরী, যাকে পার্বতী নামেও অভিহিত করা হয়।
দেবী পার্বতীর অবতার হিসেবে দেখা হয় ক্ষণাম্বিকা দেবীকে। দেবী ক্ষণাম্বিকার কয়েক সেকেন্ডে ইচ্ছা পূরণ করার ক্ষমতার জন্য অত্যন্ত ভক্তি সহকারে পুজো করা হয়। ভক্তদের উদ্যোগে মন্দিরটি সংস্কারের ফলে বর্তমানে দূর দূরান্ত থেকে সেখানে ভিড় জমে যায়। প্রায় বারোশো বছর আগে নির্মিত এই মন্দিরটি অত্যন্ত আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মনে করা হয় যে জনপ্রিয় আদি শঙ্করাচার্য পবিত্র শ্রীযন্ত্রের সঙ্গে স্বয়ং মূর্তিটি স্থাপন করেছিলেন, যাকে বীজাক্ষর গর্ভিত শ্রীচক্রও বলা হয়। যারা শ্রীযন্ত্রের সঙ্গে অপরিচিত তাদের জন্য এটি একটি জ্যামিতিক চিত্র যা ক্ষণাম্বিকা মূর্তির সামনে স্থাপন করা হয়। এটি নটি পরস্পর সংযুক্ত ত্রিভুজের প্রতিনিধিত্ব করে, যেখানে চারটি ভগবান শিবের এবং পাঁচটি ত্রিভুজ দেবী পার্বতী বা শক্তির প্রতীক। যন্ত্রটিকে মহাজাগতিক শক্তি এবং মহাবিশ্বের প্রতীকী প্রতিনিধিত্ব হিসেবেও ধরা হয়। এই মন্দিরকে যা আরও রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলে তা হলো, ভক্তরা এখানে শ্রীচক্রের উপর একটি লেবু নিবেদন করেন। তারা গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণও করেন। মনে করা হয় যে জ্যামিতিক চিত্রের শক্তি প্রার্থনার পরিপূর্ণতা প্রদান করে। মন্দিরে জ্যোতির্মহেশ্বর নামের আকর্ষণীয় শিকড় রয়েছে বলে বিশ্বাস করা হয়। প্রাচীনকালে এখানে একসঙ্গে দেড় লক্ষ তেলের প্রদীপ জ্বালানো হতো বলেও মনে করা হয়। রাজা জয় চামরাজেন্দ্র ওয়াদিয়ারের রাজত্বকাল পর্যন্ত এই ঐতিহ্য অব্যাহত ছিল। জ্যোতিষবিদদের কেউ কেউ মনে করেন কৃষ্ণপক্ষে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্ম তালিকায় চন্দ্রের অবস্থান দুর্বল থাকে। এই ধরনের ব্যক্তিরাই মন্দিরে যান এবং জীবনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য প্রদীপ জ্বালান। এখানেই শেষ নয়, এই মন্দিরে অষ্টমঙ্গলা প্রশ্নমও অনুষ্ঠিত হয়। এই বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় অনুষ্ঠানটিতে আটটি উপাদান জড়িত। অষ্ট মানে এই পুজো করতে ব্যবহৃত হয় আটটি পবিত্র উপাদান। সেগুলি হলো ঘিয়ের প্রদীপ, একটি আয়না, সোনা, দুধ, দই, ফল, একটি বই এবং সাদা কাপড়। আপনাদের কেমন লাগলো এই বিষয়ে জানতে পেরে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।